যে আন্দোলনটা ছাত্ররা শুরু করেছে, এই আন্দোলনটা হাইজ্যাক হয়ে গেছে। আজকে ছাত্রদের কাঁধে বন্দুক দিয়ে কারা মাঠে নেমেছে? এই ছাত্ররা আপনার আমার সন্তান, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। আমি হাত জোড় করে তাদের অনুরোধ করছি যে একটা জিনিস বোঝার জন্য যে what you want, কি চাও তোমরা? বাবা, এটা চাচ্ছ যে শেখ হাসিনা ক্ষমতা থাকবেন না? ওকে ফাইন, শেখ হাসিনা ক্ষমতা থাকবেন না, ক্ষমতায় আসবে কে? যারা নারায়ণগঞ্জের ওই মহিলা সাংবাদিককে শকুনের মতো দিনের বেলায় হাজার হাজার মানুষের সামনে ছিঁড়ে ফেলেছে হায়নার মতো, তারা যারা মেট্রো রেলে আগুন দিয়েছে, তারা যারা এই যে নারায়ণগঞ্জে আওয়ামী লীগ অফিস জ্বালিয়ে দিয়েছে, ওকে ফাইন, জ্বালিয়ে নারায়ণগঞ্জ ক্লাব কি দোষ করেছে? তারা এই যে এতগুলি সাংবাদিককে মারা হয়েছে, তারা সরকারি বড় বড় প্রতিষ্ঠানগুলিকে পুড়িয়ে দেওয়া হয়েছে, তারা এদের সাথে সব ছাত্ররা যখন প্রথম আন্দোলন করছে তখন তো কোথাও কিছু পুড়ায়নি। অবশ্যই আমাদের ব্যর্থতা আছে, আমি মনে করি যারা এটাকে হ্যান্ডেল করেছেন তাদের ব্যর্থতা আছে, বাট এই দেশটা তোমার আমার সবার। আমার বয়স সিক্সটি থ্রি, কিন্তু তোমার বয়স কিন্তু আজকে তুমি তরুণ। আমি মনে করি যে এই ছাত্ররা আমাদের চেয়ে অনেক বেশি স্মার্ট, অনেক জ্ঞানী। তোমার লেখাপড়া জানো, তোমার একটা টেলিফোন সারা পৃথিবীকে তুমি চিনতে পারো। So this is your country, এটা আমার একলা কান্ট্রি না। সো আমরা বঙ্গবন্ধুকে হত্যা না করলে আন্দোলন রাজনীতি করতাম না, জাপানের মতো একটা উন্নত দেশে বসবাস করতাম না, কাজ করে তো পাইতাম না, রাজনীতি করতাম কোথায়? বঙ্গবন্ধুকে মারার পরে আমাদের জীবনের কৈশোর যৌবন সব গেছে। তোমরা কিন্তু আগামীকাল আফসোস করো না। তোমাদের কাঁধে বন্দুক রেখে যদি এমন কোনো শক্তি আজকে আসে, যেই শক্তি এই বাংলাদেশকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যে এই রাস্তার ভিতরে মেয়েরা যে আজকে আমার ছোট ছোট মেয়েরা যে স্লোগান দিচ্ছে, তাদেরকে শুধু চোখ দেখাতে পারবে আর শরীরের অঙ্গ দেখাতে পারবে না এবং ইউনিভার্সিটিতে পড়তে পারবে না। অর্থাৎ আফগানিস্তানের চেয়েও খারাপ অবস্থা হবে। আজকে আমি তোমাদের কাছে প্রশ্ন করতে চাই, কি হয়েছে বাংলাদেশে যে বাংলাদেশের থেকে রিফিউজি ইন্ডিয়া যেতে হবে? হঠাৎ করে মমতা ব্যানার্জি কেন বলে এই কথা যে বাংলার দরজায় যদি কেউ নক করে আমরা দরজা খুলে দিব? তাহলে নিশ্চয়ই এর পিছনে কারোর প্ল্যান আছে। কেন উনি আজকে গতকাল বললেন তিস্তার পানি দিব না? কেন বললেন? জামাত শিবিরকে ব্যান করা হয়েছে। আমি মনে করি যে তোমাদের আরো কিছু লিগ্যাল ডিমান্ড আছে। অফকোর্স তুমি ওই লিগ্যাল ডিমান্ড নিয়ে রাখো, এক ঘন্টা লিগ্যাল ডিমান্ড ফুলফিল হয় না। সব ছাত্র পুলিশের মধ্যে কি সবই আমাদের? সরকারের ভিতরে সরকার থাকে, দলের মধ্যে দল থাকে। এই আওয়ামী লীগের মধ্যে তো মোস্তাক আহমদ ছিল। সো তোমাদের ভিতরেও তো এরকম লোক থাকতে পারে যারা ছাত্রের সাথে তোমাদের সাথে আছে, কিন্তু তোমাদেরকে ইউজ করছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা তুলারাম কলেজের একটা কার্ড বানাতে কয় টাকা লাগে? সো আমি I request you please, আগামী এই জামাত শিবির ব্যান করা হয়েছে, দেশে একটা চরম আকার ধারণ করবে। যদি ছাত্রদের নাম না থাকে ওরা কিচ্ছু করতে পারবে না, ওদের ওই ক্ষমতা নাই, ওরা পরাজিত শক্তি পরাজিতই থাকে। বাট তোমাদের নাম ব্যবহার করে যাতে দেশটাকে এমন জায়গায় নিতে না পারে যে এই দেশে পরবর্তী সময় তোমরা বসবাস করতে পারবে না, বসবাসই করতে পারবে না, এই দেশে অকার্যকর রাষ্ট্র বানিয়ে ফেলবে বাংলাদেশকে। তোমরা শুধু চিন্তা করো, প্যারিসে বসে একজন বক্তব্য দিচ্ছেন, কি বক্তব্য দিচ্ছেন উনি, কার স্বার্থে বক্তব্য দিচ্ছেন? চিন্তা করতে হবে গভীরভাবে, কারণ তুমি চিন্তা করতে জানো, because you have to think, because এটা তোমার দেশ। আগামী দিনে তুমি এমপি হবা, তুমি মন্ত্রী হবা, তুমি প্রধানমন্ত্রী হবা, তুমি সবকিছু হবা। সাংবাদিকদের মারবে কেন? ছাত্ররা তো সাংবাদিকদের মারার কথা না। ম্যাক্সিমাম টেলিভিশন চ্যানেল তার লোগো খুলে তার রিপোর্ট কালেক্ট করতে হচ্ছে কেন? এবং যেই টেলিভিশন চ্যানেলগুলি স্বাধীনতার পক্ষে তারা, ম্যাক্সিমাম নিউজ পেপার তার আইডি গোপন করে কাজ করতে হচ্ছে কেন? নারায়ণগঞ্জের সাংবাদিক ইউনিয়ন এ কার শত্রু, একে কেন আঘাত করা হবে, এর উপরে হামলা করা হবে কেন? এই অনেকগুলি কেন প্রশ্নের মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, দিনে দুপুরে হাজার হাজার মানুষের সামনে তোমার একটা বোন, আমার একটা মেয়েকে রাস্তায় তার প্রথমে কাপ কামিজ খোলা হয়েছে, সে ব্যাগ দিয়ে ওটাকে আঁকড়েছে, পায়জামা খোলা হয়েছে, এক হাত দিয়ে পায়জামা ধরেছে, সে হাত ছাড়া নেই দেখে তার দুইটা গাল পুড়িয়ে দেওয়া হয়েছে, তারপরে তাকে হায়নার মতো তার বিভিন্ন শরীরের অংশ ছিঁড়ে মেরে ফেলা হয়েছে। এই বাংলাদেশ চাও? যদি এই বাংলাদেশ না চান, অন্ততপক্ষে দশ দিনের জন্য আপনারা আপনাদের কর্মসূচি স্টপ করেন প্লিজ। জামাত বিএনপি ব্যান্ড হওয়ার পরে ওরা এখন আপনাদেরকে ব্যবহার করবে, আপনাদের নামটাকে ব্যবহার করবে। আপনারা বলেন ওকে you continue, আপনাদের আন্দোলন আপনি কন্টিনিউ করেন, দশ দিন পর থেকে করেন। যদি যদি আপনাদের আন্দোলন যদি কোনো লিগ্যাল ম্যাটার থেকে থাকে, আমরাও আপনাদের সাথে থাকবো, because you are my son, but not now, break them. নাহলে কিন্তু পরে আফসোস করতে কিন্তু কুল পাবেন না যে কি ভুল করলাম জীবনে, যখন দেখবেন এদেশ আফগানিস্তানের চেয়ে খারাপ দেশ হয়ে গেছে। আমরা মাথা উঁচু করে দাঁড়িয়েছি, এই মাথাটাকে এবং ঘাটটাকে ভেঙে ফেলার চেষ্টা করছে। জাতির পিতা কন্যা শেখ হাসিনা কার জন্য করবেন? ওনার বাবা মা ভাই সবাইকে তো মেরে ফেলেছি আমরা, সবাইকে মেরে ফেলেছি। আজকে দেশ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। কেন এই টোল প্লাজা পুড়িয়ে দেওয়া হবে? এটি কার? শেখ হাসিনার প্রপার্টি? এই রাস্তা দিয়ে কি উনি চলেন না আমরা সবাই চলি? জাস্ট একটু গভীরভাবে এক ঘন্টা চিন্তা করেন প্লিজ, ফর গড সেক। আমার ছেলেকে যা বলবো, মেয়েকে যা বলবো, আপনাকে তাই বলছি, প্লিজ।
আমি আশা করি যে আপনারা চিন্তাশীল প্রজন্ম, আমাদের চেয়ে অনেক স্মার্ট, একটা ছোট্ট টেলিফোন দিয়ে আপনারা সারা পৃথিবীর সব খবর নিতে পারেন। প্লিজ আল্লাহর ওয়াস্তে একটু গভীরভাবে চিন্তা করেন। আমার মনে হয় আপনারা আপনাদের উত্তর পেয়ে যাবেন কেন, কোথায় কি হচ্ছে। হাজার হাজার ঘটনা ঘটছে। কেন কেন একজন যুবলীগের ছাত্রদেরকে মেরেছে, ছাত্রদের যে মেরেছে, যে পুলিশ মেরেছে, তার বিচার হওয়া উচিত আমি মনে করি, অবশ্যই হওয়া উচিত যদি সে ইন্টেনশনাল মেরে থাকে। আপনি কেন ভাববেন সবই সরকারের পারপাস সার্ভ করে? সময় দেন সরকারকে ফাইন্ড আউট করতে, সরকারকে সময় দেন। তখন যদি সরকার না করে তখন আপনি করেন। আপনাকে এটাও দেখতে হবে, ওইটাও তো মানুষ না, যুবলীগের একটা ছেলেকে মেরে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আপনাকে এটাও দেখতে হবে, পুলিশ মেরেছে, হ্যাঁ it's true, police মেরেছে। আপনাকে এটা দেখতে হবে যে পুলিশকেও তো মেরে ফেলেছে। আপনি ছাত্র তো পুলিশকে মারেন নাই, তাহলে কারা মারল? কারা মা ক্লিনিকে আগুন দিল এই সিদ্ধিরগঞ্জে?
তিনটে লাশ পাওয়া গেল।
মা ক্লিনিকে আগুন দিল, পুড়ে মারা গেল তিনজন। সবাই জানে ওখানে বাচ্চা হয়। কেন আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা, কেন ওই দুই চারতলার থেকে দুই দিনের বাচ্চা, একদিনের বাচ্চা, চার দিনের বাচ্চা, এক মাসের বাচ্চাকে উপর থেকে ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলা হলো এবং চাদর দিয়ে তাদেরকে আটকানো হলো, সবগুলি বাচ্চা মরে যেত। এইটা কি কোনো ছাত্র করতে পারে, ছাত্রী করতে পারে? নো, এটা একমাত্র তারা পারে যারা একাত্তর সনে আমাদের তিরিশ লক্ষ শহীদের রক্ত নিয়েছিল এবং যারা আমাদের মা বোনের ইজ্জত নিয়েছিল। আর ওই সাইকো তারেক রহমানের নির্দেশে যারা কাজ চলে তারা করতে পারে। সো প্লিজ, আমার মনে হয় যে আপনাদের ভাবার সময় এসেছে, নাহলে পরে পস্তাবেন। এটা আমি ঠিক বলবো না, কারণ আমি প্রশাসনের সর্বোচ্চ কর্মকর্তা না। আমি শুধু এইটা বলবো যেটা আমাদের ব্যর্থতা। আওয়ামী লীগ কোনোদিন কোনো প্রশাসনের উপরে ভর করে চলা পার্টি না। আওয়ামী লীগ জনগণের পার্টি। নারায়ণগঞ্জে আওয়ামী লীগকে ভেঙে ফেলা হয়েছে। নারায়ণগঞ্জ ক্লাব কার দুশ্মন না, এখানে সবাই বসে, আওয়ামী লীগ বিএনপি সবাই বসে, ওইটাকে ভেঙে ফেলা হয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং আওয়ামী লীগ অফিসে যেখানে আওয়ামী লীগের জন্ম সেটা পুড়িয়ে ফেলার পরেও তিন দিন ধরে আওয়ামী লীগ নামতে পারেনি। এরপরেও আমার আসার কথা না, আমি বিশাল কিছু করে ফেলেছি আমি বলবো না, এটা আমারই ব্যর্থতা, আমাদের ব্যর্থতা। আমি আওয়ামী লীগের কোনো পদ পদবিতে নাই, বাট আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল, হাসপাতালে ছিলাম। যখন একটা মহিলা আমাকে ফোন করলেন, এবং হিন্দু মহিলা, আমি নাম বলবো না, সম্ভ্রান্ত ঘরের মহিলা, ওনার হাত ভরি স্বর্ণ ছিল, ওই স্বর্ণ চুড়ি উনি সব দিয়ে দিয়েছেন, ব্যাগ দিয়ে দিয়েছেন। ওনার সাথে ওনার ষোলো থেকে পনেরো বছরের মেয়ে ছিল, মানে কিভাবে বলবো। তারপরে ওনার কাছে বলা হয়েছে গলার মঙ্গলসূত্রটা দেওয়ার জন্য। হিন্দু মাদের কাছে মঙ্গলসূত্র is very important. উনি বলছে, বাপরে তোর আমার ছেলের চেয়েও ছোট, মঙ্গলসূত্রতে নিস না। এই কথা বলার পরে ওনার মঙ্গলসূত্র যখন টান দিয়েছে, ওনার ব্লাউজ সুদ্ধ খুলে নিয়ে চলে গেছে। ওই মেয়েটাকে বলছে তোর কাছে কি আছে? মেয়েটা চিৎকার করে কাঁদতে কাঁদতে বলছে আমার কাছে কিচ্ছু নেই, আমার কাছে কিচ্ছু নাই। এই দেখেন আমার হাত দেখাইছে, কিচ্ছু নাই, এই দেখেন গলা দেখেন কিছু নাই, ওড়নাটা আছে তো ওড়নাটা দে। ওড়নাটা নিয়ে যেয়ে তার বুকে হাত দিয়েছে। ছাত্র সমাজ ওড়নাটা নিয়ে তার বুকে হাত দিয়েছে আর আপনার মার বুকের ব্লাউজ টান দিয়ে খুলে ফেলেছে। আপনি কাদের দায়িত্ব নিতে চাচ্ছেন?
আমার মনে হয়, এবং এখানে আওয়ামী লীগের ব্যর্থতা এটা যে তিন দিনে আওয়ামী লীগ নারায়ণগঞ্জে নামতে পারেনি, যেই যেই নারায়ণগঞ্জে আওয়ামী লীগ সৃষ্টি হয়েছে। নেতা তো বহুত বড় বড় আছেন, নেতা আছে, নেত্রী আছে, সবই আছেন, ওয়াই? আর আমি মনে করি না এটা আওয়ামী লীগের লড়াই। আমি মনে করি যারা দেশের স্বাধীনতা বিশ্বাস করে, দেশের উন্নয়নে বিশ্বাস করে, আমাদের ভবিষ্যৎ বাচ্চাদের বংশধরদের চিন্তা করে, এটা তাদের লড়াই, অর্থাৎ মুক্তিযুদ্ধের যে চেতনা, চেতনার লড়াই। কিন্তু এই চেতনা চেতনা বলে যারা চিল্লায়, বামপন্থীরা, চরম লেফটিস্টরা, প্রথম দিন কিন্তু তারাই শিবিরের সাথে যে নারায়ণগঞ্জে আগুন দিয়েছে। তারা মুখোশ পরা লোক এবং তারা কিন্তু এই ঘটনা ঘটিয়েছে। তারা প্রথমে ক্ষেত্র সৃষ্টি করে, পরে শিবির সেখানে আঘাত করে। এই চরম লেফটিস্ট এবং চরম রাইটিস্ট, এই দুইটার যখন সম্মেলন মানে একসাথে মিলিত হয়, তখন দেশের স্বাভাবিক অবস্থা থাকে না, অস্বাভাবিক ঘটনা ঘটে। কারণ এই মুখগুলি চেনা বড় মুশকিল। আমি জানি আপনি সাংস্কৃতিক সেবী, আপনি দিয়ে দিচ্ছেন পুলিশের গাড়িতে আগুন, এই ভিডিও ফুটেজ তো আছেই, সব আস্তে আস্তে সব বের হবে। তো ছাত্রদের কাছে আমার একটা অনুরোধ, অন্ততপক্ষে দশটা দিন গ্যাপ দেন, গ্যাপ দেন। জামাত শিবির ব্যান করা হয়েছে, যাতে এর দায় দায়িত্ব যা ঘটবে তা যাতে আপনাদের কাঁধে এসে না পড়ে। হুম, আমাদেরও ভুল আছে, আপনারা ভুল করেন না। Thank you.